তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুর আলম হোসেন।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি বিল্লাশ্বরী।
আচ্ছা, তোমার কি সমস্যার জন্য এখানে এসেছিলে তুমি?
আমার কানে প্রথমে এরকম ফুলে গেছে, ফুলার পরে পরে লিক বের হয়েছে।
আচ্ছা,
বেরোয়ার পরে লেগে আমি গেছি বেড়া ওষুধ খাইতে। ওষুধ খাওয়ার পরে পরে আমার
কি তুমি অ্যালোপ্যাথি ডাক্তারকে দেখিয়েছিলে না হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখিয়েছিলে?
হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাই।
আচ্ছা, তারপরে কোথায় খেয়েছো? ওখানে খাওয়ার পরে কি কোনো রেজাল্ট আসছিল?
না, তারপর আমি গেছি টাঙ্গাইল। টাঙ্গাইলে এক সপ্তাহ ভোর দেওয়ার পরে ডাক্তার বলছে লেগে তুমি কি হোমিওপ্যাথি? বললাম আমি হোমিওপ্যাথি খাইছি। পরে পায়ে গিয়ে লেগে অপারেশন করলে কিন্তু আবার ওকে পারে।
আচ্ছা,
পরে ওখানে ভালো কাজে আসে নাই। পরে আমি গেছি ইয়াতে ঢাকা ইয়ার ন্যাশনাল হাসপাতালে।
জি,
চিকিৎসার পরে পরে
ন্যাশনাল হাসপাতালে কি করেছিলে তুমি? এটা অপারেশন করেছে? আচ্ছা,
অপারেশন করার পরে এক মাস পরে আবার 1-1.5 মাস পরে আবার হয়েছে।
আচ্ছা, মানে ন্যাশনাল হাসপাতালে যে তুমি অপারেশন করেছিলে, অপারেশন করার পরে 1.5 মাস পরে তোমার এই টিউমারটা আবার নতুন করে দেখা দেয়।
জি।
আচ্ছা, তারপরে তুমি কি চিকিৎসা নিয়েছো?
তারপরে আমি হোমিওপ্যাথি চিকিৎসা নিয়েছি।
আচ্ছা, কোথায় থেকে নিয়েছিলে?
এটা নিয়েছিলাম লেগে ইয়ার থেকে, এই সিলেট থেকে।
সিলেটের কোন এক হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখিয়েছো। ওখানে কতদিন খেয়েছো ওষুধ?
ওখানে 2 বছর হয়েছে।
আচ্ছা, তারপরে কি রেজাল্ট এসেছিল? তুমি ভালো হওনি?
না।
তারপরে তুমি কোথায় গেছো?
তারপরে আমি গেছি লিগে ইয়াতে ঢাকা, এই ঢাকা থেকে এবার আইসি লিগে ইনাতপুর।
আচ্ছা, এই খাজা ইউনুস আলী মেডিকেল কলেজে।
জি।
আচ্ছা, এখানে
এখানে পরে এদিকের মাংসখানি কাইডারে তারা দেখবো।
এনায়েতপুরে মেডিকেল আসার পরে ওরা তোমাকে কিছুটা মাংস কেটে দিয়েছিল। এটা কি তোমার অনেক বড় ছিল?
জি, এরকম ছিল।
এটা অনেক বড় ছিল, তাই না? আচ্ছা, ঠিক আছে। এই যে আমাদের এই টিউমারটা, যেটার নাম হচ্ছে Angiofibroma. আচ্ছা, তারপরে এই এনায়েতপুরে যখন তোমার মাংসটা কেটে দিল, তারপরে কি আবার এটা বেড়ে গেল?
তারপর আবার বেরোতে না।
আচ্ছা, তারপরে তুমি কোথায় গেলে?
তারপরে ইন্ডিয়া চেন্নাই গেলাম।
চেন্নাইয়ের কি অ্যাপোলো হসপিটালে গিয়েছিলে?
ইয়ে বলে আসবো।
তো অ্যাপোলো হসপিটালের দেখুন, ওনাই চেন্নাইয়ে world one of the best hospital Apollo হসপিটালে উনি চিকিৎসা নিয়েছেন। এই হচ্ছে তার প্রচুর ফাইল, প্রচুর ইনভেস্টিগেশন, প্রচুর কাগজপাতি, চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটাল। আর এই হচ্ছে ওর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজের রিপোর্ট সহ। আচ্ছা, তো তুমি অ্যাপোলো হসপিটালে, ওখানে তো অনেক বড় একটা হাসপাতাল, ওখানে যাওয়ার পরে ওরা তোমাকে কি বলেছিল?
ওরা বলছে লিগে এই যে আমি কাইটে দেবো, কাটার পরে যেন আবার হলো এটা শিওর।
ওরা এটাকে মানে সিওরিটি দিতে পারছিল না।
জি না।
আচ্ছা, তারপরে তুমি কোথায় এসেছো?
তারপর আমি দেশের বাড়ি এসেছি। দেশের বাড়ি থেকে আপনি ফাইন্যান্স।
আচ্ছা, তুমি আমার এখানে কতদিন চিকিৎসা করছো?
সেখানে 2 বছর।
এখানে 2 বছর চিকিৎসা করছো। তা আমার এখানে যখন এসছি না, তোমার এটা তো অনেক বড় ছিল, তাই না?
জি।
আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে হোমিওপ্যাথিক সঠিক ওষুধ সিলেকশন হলে দেখুন কি সুন্দরভাবে একটি Angiofibroma, যেটা এত বড় একটা সাইজ ছিল, অনেক হিউজ বড় একটা টিউমার ছিল, যেটা খুবই কঠিন একটা, অ্যালোপ্যাথিক ডাক্তাররা এটা কি কোনো ডিসিশনে আসতে পারছিল না। এবং এই ছেলেটা বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েছে, কিন্তু কোথাও ওর ভালো কোনো রেসপন্স হয়নি, এটাই তো?
জি।
তারপরে তুমি এই এখানে 2 বছর ওষুধ খাওয়ার পরে এখন কি তুমি সন্তুষ্ট?
জি।
এখন কি তোমার মনে হয় যে হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে?
কাজ করে আমার।
আচ্ছা, ঠিক আছে। আর তুমি কিছু বলতে চাও?
না।
আচ্ছা, ঠিক আছে।
অ্যাপোলো হসপিটাল ওয়ার্ল্ডের একটি one of the best hospital. Apollo hospital তার সফিস্টিকেটেড মেশিনারির জন্য সারা বিশ্বে সুপরিচিত এবং এখানে অনেক ভালো ভালো ডাক্তার বসেন, অনেক বিশেষজ্ঞ ডাক্তারদের মেলা এবং অনেক এক্সপেন্সিভ একটি হসপিটাল অ্যাপোলো হসপিটাল। মানুষ তার বাঁচার জন্য নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করে। এই ছেলেটির ক্ষেত্রেও তাই হয়েছিল। এই ছেলেটি অ্যাপোলো হসপিটাল চেন্নাই ব্রাঞ্চে গিয়েছিল, চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালে। তো চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালে যাওয়ার পরে তারা তার সম্পর্কে কিছু অ্যাসেসমেন্ট করেছে। এই জিনিসগুলো আমি এখন দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। চিফ কমপ্লেনের ভিতরে তারা নোট আউট করেছে complain of growth in right ear and behind the ear for the last 15 years. 15 বছর থেকে তার কানের পিছনে একটা গ্রোথ দেখা যাচ্ছে। History of discharge from the skin behind the ear for the last 5 month. এবং 5 মাস থেকে কানের পিছনে যে জায়গাটাতে গ্রোথ দেখা দিয়েছে ওইখান থেকে একটা ডিসচার্জ বা একটা স্রাব নির্গত হচ্ছে। History of hard of hearing right ear, তার ডান কানে শুনতে সমস্যা হচ্ছে। History of previous surgery done 10 years back, 10 বছর আগে তার একটি সার্জারি হয়েছিল। ফিজিক্যাল এক্সামিনেশনে তারা রাইট ইয়ারে exophytic hard growth seen in external ear canal with extension in the pre-auricular region, post-aural scar, keloid, discharging sinus seen near the mastoid tip region, post-aural sulcus obliterated. তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে রাইট ইয়ারের এক্সটার্নাল ইয়ার ক্যানালের ভিতরে একটি হার্ড গ্রোথ, অনেক বড় একটি এক্সোফাইটিক অনেক বড় একটা হার্ড গ্রোথ পাওয়া গিয়েছে এবং যেটা এক্সটেনসিবল প্রি অকুলার রিজিয়নে চাপ দিচ্ছে এবং এখানে ডিসচার্জ হচ্ছে সাইনাস ম্যাস্টয়েডের টিপ রিজিয়ন থেকে একটা ডিসচার্জ হচ্ছে, যেটাকে আমরা কানের স্রাব হিসেবে দেখতে পাচ্ছি। এবং এখানে নোজ অ্যান্ড থ্রোট কোনো সমস্যা নেই, ক্লিনিক্যালি নেক নর্মাল, তার কানে কোনো ঘাড়ের রিজিয়নে কোনো সমস্যা পাওয়া যায়নি। এবং ইনভেস্টিগেশন রেজাল্টে তারা নোট আউট করেছে HRCT temporal বোন থেকে ম্যালিগন্যান্ট অরাল পলিপি, অর্থাৎ তার যে কানের ভেতরে যে অরাল পলিপটা দেখা যাচ্ছে এটা সাসপিশিয়াস করছে ম্যালিগন্যান্ট হিসাবে। অ্যামেলানোটিক মেলানোমা, এটা one kind of skin cancer, এখানে তারাও এটা সন্দেহ করছে। আর প্রিভিয়াস বায়োপসিতে Angiofibroma হিসাবে তারা এটাকে অ্যাসেস করছে আর কি।